যারা সুন্দর স্বচ্ছ একটা 16 তলা কাভার ভ্যান খুঁজতেছেন রিজনেবল প্রাইসে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। 2017 10 মাসের গাড়ি, কাগজ থাকবে কমপ্লিট, চাকাগুলো থাকবে একদম ফ্রেশ, কোনো ধরনের অ্যাক্সেস হিস্ট্রি এই গাড়িতে থাকবে না এবং মালিকানা 100% সাথে সাথে দিয়ে দেওয়া যাবে। আর লুকটা দেখেন অসাধারণ, চাকাগুলো দেখেন সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং 23 ফিট কাভার ভ্যান। তো যারা ভালো মানের গাড়িগুলো খুঁজতেছেন কাভার ভ্যান, তারা এই ভিডিওর মাধ্যমে দেখে গাড়িটা পারচেস করতে পারবেন। মাত্র 14,50,000 টাকা গাড়িটার আজকের প্রাইস। কথা বলা যাবে গাড়িটার দাম নিয়ে এবং যাদের ভালো লাগে অবশ্যই দেখে শুনে বুঝে ফোন দিবেন। তো যারা গাড়িটা দেখার ইচ্ছুক তারা অবশ্যই আমাদের ফোনের মাধ্যমে যোগাযোগ করে একদিন আগে বলবেন, আমরা গাড়িটা রেখে দিব। যেহেতু গাড়িটা রানিং, আমরা ঢাকা চট্টগ্রাম খারাজ বর্তমানে চলতেছে, তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে এরকম একটা স্বচ্ছ কাভার ভ্যান, কোনো ঝামেলা মুক্ত গাড়ি যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।